পিলখানা tragedy স্মরণে দেশজুড়ে নানা আয়োজন অনুষ্ঠিত হয়েছে। দুই হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানা বিডিআর সদর দপ্তরে সংগঠিত ভয়াবহ বিদ্রোহের স্মৃতিতে আজ দেশজুড়ে নানা আয়োজন অনুষ্ঠিত হয়েছে। জাতীয় জীবনের অন্যতম মর্মান্তিক এই ঘটনার ষোলো বছর পূর্তি উপলক্ষে নিহত সেনা কর্মকর্তাদের প্রতি শ্রদ্ধা জানাতে সকালে পিলখানা শহীদ স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন নিহতদের স্বজন, সেনাবাহিনী, বিজিবির উচ্চপদস্থ কর্মকর্তা ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। শ্রদ্ধা নিবেদন শেষে নিহত সেনা কর্মকর্তাদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়।
পিলখানায় শাহাদাত বরণকারী শহীদগণের আমলনামায় এর সওয়াব সমূহ পৌঁছে দিন।
একই সঙ্গে বিদ্রোহে বেঁচে যাওয়া পরিবারগুলো ঘটনা তদন্ত ও বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করলেও তারা এখনও এই ট্র্যাজেডির মানসিক ক্ষত কাটিয়ে উঠতে পারেননি বলে জানান।
কি করছে তারা তার সাথে, মানে শুধু যদি সেদিন বডিটা দেখা যেত আর মিডিয়াকে দেখানো যেত বডিটা, সাথে কি হয়েছে শুধু তারাই বলতে পারতো কি হয়েছে।
সরকারি ও বেসরকারি বিভিন্ন সংগঠন পিলখানা ট্র্যাজেডিকে বাংলাদেশের ইতিহাসের এক বেদনাবহ অধ্যায় হিসেবে উল্লেখ করে বলেন, এ ধরনের ঘটনা যাতে আর কখনো না ঘটে সেজন্য শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা, বাহিনীর আধুনিকায়ন ও সদস্যদের কল্যাণমূলক কার্যক্রম আরও জোরদার করা উচিত। দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ মোট চুয়াত্তর জন নিহত হন। পরবর্তীতে বিডিআরের নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি করা হয় এবং বাহিনীতে পুনর্গঠনের মাধ্যমে আধুনিকায়ন করা হয়।